মদ ও গাঁজার নেশায় টাকা না দেওয়ায় ধারালো বঁটি দিয়ে মায়ের গলায় কোপ মারল ছেলে। মদ ও গাঁজা খাওয়ার জন্য মায়ের কাছে টাকা চেয়েছিল বছর পঁচিশের ছেলে পটাশপুর হাট গোপালপুরের বাসিন্দা কৌশিক দলপতি। মা টাকা না দেওয়ায় রাগে বাড়িতে থাকা বঁটি দিয়ে মায়ের গলায় কোপ মারল গুণধর ছেলে। বঁটির কোপে মায়ের শ্বাসনালী কেটে গিয়েছে। আহত অবস্থায় মহিলাকে উদ্ধার করে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং পুলিশ ঘটনায় অভিযুক্ত যুবককে আটক করেছে। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর এক নম্বর ব্লকের গোপালপুর এলাকায়।
সব মারে।
হ্যাঁ।
এই ঘটনা ঘটায় এর আগে থানা অ্যারেস্ট করে নিয়েছিল, অন্য চড় চাপট হইতে নু থানার কদিন রাখিয়া ছাড়িয়ে দিল।
হুম।
এই তো ঘটনা ঘটলো।
আজকে কি হয়েছে?
কি হয়েছে ও আমি তো বাজার গেছিলাম, আমি তো জানি। ফোন করতে নু ফোন ফান হইতে নু ছুটে আইসি যখন বলে গলা কাটিয়ে দিচ্ছে। এই গলা দেখি যখন যে গলা কাটিয়ে দিচ্ছে, তারপরে আমার বৌমা হয় সম্পর্কে, মাসির ছেলে মেয়ে, এ মানে স্ত্রী, মাসির বউ ভাইয়ের স্ত্রী।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তাই আমি এসে দেখলাম কথা বলে এই ধার দিয়ে রক্ত ব্লাড বেরিয়ে আসে, ছাঁদাটা চাপা দিলে হয়তো একটু কথা কটে।
ছেলেটাকে নেশা ভাঙ করতো?
কি করতো নাই করতো বাবু, আমি এও ঘরে থাকতি না, আমার স্ট্রোক হয়েছে, আমি বসে আছি ঘরে, আমি বাইরে থাকতাম।
ও।
অনেক কিছু ঘটনা বাবু কি কইব, নিজের এই সব পাড়াপতি আজ তো শুনলি এই তো পুলিশ আসছে, আর ঘটনাটা আপনারা তো সব জানেন। আমার নাম সুদর্শন বেড়া।
সুদর্শন।
বেড়া।